আসসালামু আলাইকুম, আমি ভিসা মার্কেট বিডি থেকে তাসনিম সাদিয়া বলছি এবং আজকে আমাদের সাথে রয়েছে আমাদের ভিসা কাউন্সিলর তামান্না।
আসসালামু আলাইকুম সবাইকে। আমি আজকে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি লাওসের নতুন আপডেট সম্পর্কে সবাই জানতে চেয়েছেন এবং অনেকে কমেন্টেও আমাদের কাছে জানতে চেয়েছেন লাওসের নতুন আসলে সুযোগ আছে কিনা বা কি ধরনের কাজের ধরন এখন লাওসের নতুন আপডেট চলছে সেই সম্পর্কে। তো আজকে সকল ভিডিও নিয়ে আপনাদের কাছে।
লাওসে জরুরি ভিত্তিতে নারী এবং পুরুষ কর্মী নিয়োগ চলছে। সেখানে কাজের ধরন রয়েছে ও কাপড় ওয়াশিং কোম্পানি এবং সেখানকার 10 জন নারী কর্মী এবং 3 জন পুরুষ কর্মী নিয়োগ দেওয়া হবে এবং সেখানকার বেতন রয়েছে 40 থেকে 45 হাজার টাকা এবং সেখানে ডিউটি টাইম 9 ঘন্টা এবং সাথে ওভারটাইমের সুযোগ রয়েছে। খাওয়া নিজের এবং থাকা কোম্পানি।
তার পাশাপাশি লাওসে হচ্ছে অটোব্রিক্স ফ্যাক্টরিতে এবং ফোরক্লিফট ড্রাইভারে হচ্ছে 20 জন পুরুষ এবং 3 জন মহিলা কর্মী নিয়োগ চলছে, যেখানে হচ্ছে বেতন হচ্ছে 40 থেকে 45 হাজার টাকা, থাকা কোম্পানির, খাওয়া নিজের এবং তার পাশাপাশি হচ্ছে ওভারটাইমেরও সুযোগ রয়েছে। তার পাশাপাশি রয়েছে 2 মাসের work permit sticker visa, 1 বছরের পারমিট এবং 1 বছরের Visa.
Visa প্রসেসিং এর সময় মাত্র 20 দিন, 10 দিনের মধ্যে ভিসা অ্যাপ্রুভাল হয়ে যাবে এবং 1 থেকে 1.5 মাসের মধ্যে আমাদের ফ্লাইট ইনশাআল্লাহ।
তো দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের সঙ্গে। আমাদের যোগাযোগের নাম্বার এবং সকল ধরনের তথ্য ইনফরমেশন আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আমাদের ভিসা মার্কেট বিডির ঠিকানা হচ্ছে Rampura Banasree B block, house number 11। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ততদিন পর্যন্ত নিয়ে আসবো আবার নতুন কোন একটা ভিডিওতে, আবার দেখা হবে। সবাই ইনশাআল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।